Hello guys, welcome to my YouTube channel Amar Bangla Furniture. তো সো দেখছেন আপনারা আমার বাংলা ফার্নিচার ইউটিউব চ্যানেলটি। তো বন্ধুগণ, আজকে আমি নিয়ে এসেছি আকাশমণি কাঠের কিন্তু একটি বক্স কাঠের প্লেন মডেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো পাক্কা দুই ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু খুদাই করে লাক্সারি মডেলের একটি কিন্তু কাজ করানো হয়েছে। তো এটার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট, আর এটার পিছন দিকের পাঁচটা পাটটা হচ্ছে তোমার দুই ফিট দুই ইঞ্চি, আর এটার চওড়া হচ্ছে ছয় ফিট তিন ইঞ্চি, আর লম্বাই হচ্ছে সাত ফিট। এটির মধ্যে আমরা ছয়টি ডাসা ব্যবহার করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমরা একেবারে নিখুঁততাভাবে কিন্তু এই সমস্ত কাজ করে থাকি। আমাদের সুদক্ষ কারিগর আছে, কারিগর মাধ্যম দ্বারা এই সমস্ত কাজ আমরা করি। তো আশা করি সবাইকে ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন ভিডিওটি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এরকমই নতুন নতুন কিন্তু ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। তো আমাদের যে ফিনিশিংটা করানো হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী মানের ফিনিশিং কাজ করানো হয়েছে। এটিতে কোনো গোরমা নেই এবং সলিড আকাশমণি কাঠ দিয়ে কিন্তু এই কাজটা আমরা কিন্তু করেছি। তো কাস্টমার আমাদেরকে অর্ডার করছিল, তাই কাস্টমারের পছন্দ অনুযায়ী এই সমস্ত আমরা করে থাকি। যখন এটার পলিশ হয়ে যাবে, যখন এটার ঘষা মাজা কমপ্লিট হয়ে যাবে তখন আরও সৌন্দর্য লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যখন এটার কাজ কমপ্লিট হয়ে যাবে রঙের, তখন আমি একটা ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে।